দাদা, সাংবাদিকের কথা নয় ছাড়লাম। দাদা, আপনাদের এই যে রাজুদার পকেট পড়াটা, ওই রাজুদার পকেট পড়াটার এখন কি অবস্থা দাদা?
দাদা, ওই রাজু পকেট পরোটা খেয়ে আমার 10 দিন হাগা হয়েছে এবং কি বিছানায় আমার হাগা হয়ে গিয়েছে।
আপনি ঠিক ধরেছেন, ওই যে একটা সাংবাদিক আসছে না, মলম বিক্রি করে, ওই রকম করে বল বাংলাদেশে থাকবে না। এই সাংবাদিকের নিয়ে দাদা কিছু একটা করতে হবে, এরা হলো মলম পার্টি দাদা।
দাদা টেনশন করেন না, আমরা হচ্ছে মাফিয়া। ওর মতো সাংবাদিক শেষ করতে আমাদের 2 মিনিটও সময় লাগবে না।
দাদা, কোন সাংবাদিকের কথা বলছেন দাদা?
কেন তুই জানিস নে?
ওই কেলে বসে সাংবাদিক?
আরে হ্যাঁ, ওই সাংবাদিকই। ও শুধু কয় এই বাংলাদেশে আর থাকবে না, বাংলাদেশে আর থাকবে না। বিএসএফ আসছে, তাতা তাতা।
এ এদিকে বিজিবিও চলে এসে, পালা পালা পালা।
रुको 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 रुको, गोली मार देगा, गोली मार देगा, रुको रुको रुको।
কতদিন হইলো দাদাগের মুখ মুখও দেখি নে।
দাদা দাদা, ঘটনা একটা ঘটে গেছে।
কি ঘটনা? বয় বয়, তুই আগে বয়, দেখছি হাঁপাই গেছিস, বয়।
দাদা, বর্ডারে ঝন্টু আর মন্টু এসেছে, আপনাকে ডাকছে।
কি, ঝন্টু আর মন্টু এসে? ওদেরকে আমি বহুদিন দেখি না। কথাটা শুনে আমার জানে বাতাস লাগলো। বহুত দিন মালটাল পাচার মাচার করি নে। চল যাই, আগে বর্ডারে যাই, কাজ কাম পরে কর মানে।
ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ।
দাদা কেমন আছো দাদা? বহুদিন
দাদা, তোমাকে অনেকদিন দেখি না দাদা, হ্যান্ডসাম দাদা।
তোরও কতদিন দেখিনি দাদা। দাদা কেমন আছেন দাদা? আপনাদের বাংলাদেশকে খুব মিস করছি দাদা। বর্ডারের কিছু অসাধু লোকদের জন্য আমি ব্যবসাটা করতে পারছি না দাদা।
দাদা আমরা খুব কষ্ট আছি, আপনাদেরকে খুব মিস করছিলাম দাদা। দাদা আসলে দাদা অনেক দিন হয়ে গেছে ব্যবসা বাণিজ্য করতে পারছি না, কি চূড়াই মাল আপনাদের কাছে নিতে পারছি না, এমনকি আমরাও দিতে পারছি না, ঠিক আছে? এই জন্য আমরা খুবই গভীরভাবে আপনার কাছে ক্ষমা প্রার্থী দাদা।
দাদা আমরা অনেক দুঃখিত দাদা, অনেকদিন হলো বোতল টোতল দিতে পারছি না দাদা।
দাদা আমাদেরও অনেক পাপি আছে যারা খুবই অখুশি। পাপিরা বোতল না পেয়ে পেয়ে পাপিরা মানে অনেকে মরে গেছে, এই মাল খাওয়ার সঙ্গে অনেকে মরে গেছে দাদা। এই জন্য আপনার কাছে আমি অনেক আগ্রহী প্রকাশ করে নিয়ে আপনার সাথে দেখা করেছি দাদা, আপনি একটু ব্যবস্থা করুন।
দাদা হবে হবে, গ্যাঞ্জামগুলো থামুক।
তা দাদা, এই যে আপনাদের ভারতে একটা সাংবাদিক আছে না দাদা, ওই যে অশিক্ষিত সাংবাদিক, শুধু কথায় কথায় বাংলাদেশকে হুমকি দেয়, ও ও ও কোনে হালার কোনে?
দাদা ওই শালার কথা কইেন না দাদা, ওই শালা একেবারে বেঈমান শালা।
দাদা সাংবাদিকের কথা নয় ছাড়লাম। দাদা আপনাদের এই যে রাজুদার পকেট পড়াটা, ওই রাজুদার পকেট পড়াটার এখন কি অবস্থা দাদা?
দাদা, ওই রাজু পকেট পরোটা খেয়ে আমার 10 দিন হাগা হয়েছে এবং কি বিছানায় আমার হাগা হয়ে গিয়েছে।
আমি আরো রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য আজ কতদিন ধরে অপেক্ষা করছি।
দাদা এসব বোতল পাচার টাচার বাদ দিই দাদা, এইগুলো খুব পাপ দাদা। এইগুলো না করে আমরা চলেন গরু পাচার করি।
দাদা, আমরা ইন্ডিয়া থেকে গরু পাচার করে দেবো অর্ধেক দামে। আপনার দাদা কাচ্চি বানিয়ে খাবেন বিরিয়ানি দাদা।
এই যে দাদা, আপনারা একদম মনের কথা বলেছেন দাদা। এই মদ বোতল এসবগুলো খেলে মানুষের অনেক শারীরিক ক্ষতি হয়, ঠিক আছে, আর যুব সমাজ নষ্ট হয়, আর এইগুলো তো পাপ দাদা। আপনি যেটা বলেছেন গরুর ব্যবসা, এই গরুর ব্যবসাটাই আমাদের করার দরকার, ঠিক আছে। শুধু গরু সাপ্লাই দেবো আর বাংলাদেশে শুধু কাচ্চি বিরিয়ানি হবে, ঠিক আছে। আর আমার মনে করেন যে লালে লাল হয়ে যাবে ব্যবসায়। তাহলে দাদা এটাই ঠিকলো কথা, ঠিক আছে।
আচ্ছা দাদা টেনশন করেন না, আজকে রাত্রি 500 গরু দিয়ে দিবানে, গেঞ্জাম ম্যাঞ্জাম বাইতে গেলে তো আর দেওয়া যাবে না নে।
দাদা শুধু কাচ্চি হবে দাদা।
আর দাদা আপনারা কোনো টেনশন করেন না দাদা, শুধু আপনারা গরু দেবেন আর টাকা দেওয়ার দায়িত্ব আমাদের, আর আপনাদের জন্য স্পেশাল কাচ্চি দেবো, ঠিক আছে দাদা, কোনো টেনশন করেন না দাদা।
সাংবাদিক নিয়ে কিছু কন, ও তো খুব বাইরে বেড়েছে সাংবাদিক।
ওই কেলে পচা সাংবাদিক?
হ্যাঁ ভাই।
দাদা আপনাদের ওই যে একটা কেলে পচা সাংবাদিক আছে না, ও তো এক নম্বরে বিয়াদব দাদা। ও যেসব নিউজ করে ও হকারের মতো নিউজ করে দাদা, ও চলে না দাদা, ওকে একটু সাইস্তা করেন আপনারা।
দাদা টেনশন করেন না, আমরা হচ্ছে মাফিয়া, ওর মতো সাংবাদিক শেষ করতে আমাদের 2 মিনিটও সময় লাগবে না।
দাদা কোন সাংবাদিকের কথা বলছেন দাদা?
কেন তুই জানিস নে?
ওই কেলে বসে সাংবাদিক?
আরে হ্যাঁ ওই সাংবাদিকই, ও শুধু কয় এই বাংলাদেশে আর থাকবে না, বাংলাদেশে আর থাকবে না।
হ্যাঁ দাদা আপনি ঠিক ধরেছেন, ওই যে একটা সাংবাদিক আসছে না মলম বিক্রি করে, ওই রকম করে বলে বাংলাদেশে থাকবে না। এই সাংবাদিকের নিয়ে দাদা কিছু একটা করতে হবে, এরা হলো মলম পার্টি দাদা, ঠিক বলিস না দাদা?
হ্যাঁ হ্যাঁ ওই সাংবাদিকই। আর হচ্ছে 500 গরু পাঠাই দিচ্ছি, উত্তর বর্ডারের পাশে রেডি থাকেন।
হ্যাঁ দাদা আমি ওই উত্তর বর্ডারে ট্রাক পাঠাই দিবানে, ঠিক আছে। 500 গরু নিতে তো প্রায় আপনার কয়টা 10টা ট্রাক লাগবে না, তাহলে ওই 10টা ট্রাক আমি রাত্রি পাঠাই দিচ্ছি, ঠিক আছে। আপনারা তাহলে রেডি করেন আর টাকা দিয়ে দিবানে, ঠিক আছে, কোনো ঘটনাই না।
তাহলে তাই থাকলো, আমাকে বিএসএফ আসছে, তা।
এই এদিকে বিজিবিও চলে এসে, পালা পালা পালা।
रुको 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 रुको, गोली मार देगा, गोली मार देगा, रुको रुको रुको।